সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভে তোমরা বাংলায় যারা ডিএসই পেপার রেখেছো এ টু, অর্থাৎ বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী। তোমাদের এই পেপার থেকে আমি কয়েকদিন আগেই তোমাদের সাজেশান দিয়েছি। সেই সাজেশান অনুসারে তোমাদের উপক্রম অংশটি সংযোজনের গুরুত্ব, একদম প্রথম যে কোশ্চেনটা ছিল তার উত্তর আমি আপলোড করে দিয়েছি। এবং তোমাদের দেবাশিস চরিত্র এবং দেবাশিস ও দীপার বিবাহিত জীবন ও তার পরিণতি, এই প্রশ্ন দুটোর উত্তর গত সেমিস্টারে আপলোড করা ছিল। সুতরাং তোমরা চ্যানেলে খুঁজলেই পেয়ে যাবে, প্লেলিস্টে চলে যাবে, সেমিস্টার ফাইভ ক্লিক করবে, তোমরা ওখানে সেমিস্টার ফাইভের ভিডিওগুলো দেখে দেখে যাবে। ওটা গত সেমিস্টারে আপলোড করে দেওয়া হয়েছিল এই প্রশ্ন দুটো, দেবাশিস চরিত্র এবং দেবাশিস ও দীপার বিবাহিত জীবন ও তার পরিণতি, এই প্রশ্ন দুটোর উত্তর গত সেমিস্টারে আপলোড করে দেওয়া ছিল। এবং এই সেমিস্টারে তোমাদের আমি উপক্রম অংশটি সংযোজনের গুরুত্ব, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, এটা আমি তোমাদের আপলোড করে দিয়েছি। এবং আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দীপা চরিত্র, অর্থাৎ যে প্রশ্নটা দু হাজার বাইশ সালে এসেছিলো, তোমাদেরকে আমি আপলোড করে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা ভালো করে লিখে নাও। তোমাদের সাজেশানে যে ছটা প্রশ্ন দেওয়া হয়েছে তার মধ্যে থেকে তোমরা প্রথম চারটে প্রশ্ন যদি ভালো করে স্টাডি করতে পারো, তার মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রথম চারটে যে প্রশ্ন রয়েছে ভালো করে স্টাডি করলেই তোমরা এর মধ্যে কমন পেয়ে যাবে। প্রথম যে কোশ্চেনটা রয়েছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তা হলো উপক্রম অংশটি সংযোজনের গুরুত্ব লেখো। এই প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এছাড়া তোমরা দেবাশিস চরিত্র এবছর ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো দেবাশিস চরিত্রটা। এবং দেবাশিস ও দীপার প্রেম কাহিনীর এবং তার পরিণতি এবং দীপা চরিত্র, এই চারটে প্রশ্ন ভালো করে স্টাডি করলে তোমরা এর মধ্যে থেকেই ফাইনালে কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে একটার উত্তর লিখতে হবে দশ নম্বরের। এই চারটে প্রশ্ন ভালো করে পড়ে গেলেই তোমরা পরীক্ষায় লিখতে পারবে। তবে উপক্রম অংশটি সংযোজনের গুরুত্ব এবং দেবাশিস চরিত্র এবং দীপা চরিত্র, এই তিনটে প্রশ্ন ভালো করে স্টাডি করো। এবং দেবাশিস ও দীপার বিবাহিত জীবনটা, ওটা দেবাশিস চরিত্র আর দীপা চরিত্র যদি কেউ ভালো করে স্টাডি করে তাহলে দেবাশিস ও দীপার প্রেম কাহিনী এবং বিবাহিত জীবন এগুলো লেখা যাবে, কোনো অসুবিধা হবে না এই প্রশ্নের উত্তরটা লিখতে। সুতরাং তোমরা তিনটে প্রশ্ন খুব ভালো করে স্টাডি করো প্রথম থেকে। যারা বেশি প্রশ্ন পড়তে পারবে না তোমরা এই তিনটে প্রশ্ন খুব ভালো করে স্টাডি করো প্রথম থেকে, তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে নিঃসন্দেহে। এবং প্রবালের চরিত্রটা তোমরা পাঁচ নম্বরের মতো করে দেখে রাখো, এটা পরীক্ষাতে আসতে পারে। বা শজারুর কাঁটার প্রসঙ্গ, ঠিক আছে, তোমরা এখান থেকে পাঁচ নম্বরের জন্য শজারুর কাঁটার প্রসঙ্গ এবং প্রবালের চরিত্র, এই দুটো প্রশ্ন দেখে রাখতে পারো। এবং তার পাশাপাশি তোমাদের এখান থেকে পাঁচ নম্বরের কোশ্চেনের সাজেশান যদিও দেওয়া হবে পরে, তাছাড়াও এগুলো তোমাদের বলে রাখলাম। এবং নামকরণটা পাঁচ নম্বরের মতো দেখে রাখতে পারো, ব্যোমকেশ চরিত্র পাঁচ নম্বরের মতো দেখে রাখতে পারো।
এগুলো পাঁচ নম্বরের জন্য ভালো করে তোমরা দেখে রাখবে। এছাড়া তোমাদের পাঁচ নম্বরের আর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে তার সাজেশান দেওয়া হবে দু একদিনের মধ্যে। তোমরা এই বড় প্রশ্নগুলো তোমাদেরকে আগে দিয়ে দিলাম, তোমরা এগুলো ভালো করে স্টাডি করো। এবং মডিউল টু থেকে যে প্রশ্নগুলো সাজেশানে দেওয়া হয়েছে তার মধ্যে বেশ কিছু প্রশ্নের উত্তর গত সেমিস্টারে আপলোড করে দেওয়া রয়েছে, সেগুলো তোমরা চ্যানেলে খুঁজলেই পেয়ে যাবে। এবং যে প্রশ্নগুলো গত সেমিস্টারে আপলোড করা হয়নি অথচ এবছর ইম্পর্টেন্ট রয়েছে, সেই প্রশ্নগুলো এবছর এক এক করে আপলোড করে দেওয়া হবে। এবারে তোমাদের মডিউল টু থেকে আগামী ভিডিওতে তোমাদের মডিউল টু থেকে বড় প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে এবং গত সেমিস্টারে আপলোড করে দেওয়া হয়নি সেই প্রশ্নের উত্তরগুলো আপলোড করা হবে। তোমরা কন্টিনিউয়াসলি একটু ভিডিওগুলো ফলো করবে, তাহলে উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। এবং যারা পার্সোনালি নোটস নিতে চাও পিডিএফ আকারে, তারা অবশ্যই তোমাদের লিঙ্কের নিচে যে ফোন নম্বরটা দেওয়া রয়েছে, মোবাইল নম্বরটা nine double seven five six five zero five seven two, তোমরা যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে পাঁচ নম্বর সেমিস্টারের তোমাদের বিভিন্ন সাবজেক্টের ডিএসসি পেপারের, এলসিসি পেপারের এবং সেক পেপারের নোটস খুবই সীমিত মূল্যে দেওয়া হয়। যারা পার্সোনালি নোট নিতে চাও তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।